আপনি একটা সিনেমা হলে গেলে পর্যন্ত আপনাকে আজকে পরীক্ষা করা হয়, তাহলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে right comes with duties, rights and duties are correlated. আমরা শুধুমাত্র আমাদের অধিকারটার জন্য সরকারের কাছে চেঁচামেচি করব, কিন্তু আমাদের যে ডিউটিটা, মানে আমাদের যে ডিউটিটা সেইটা আমরা পালন করব না, এটা তো কোনো মতেই হতে পারে না। তাই রাইট এবং ডিউটি এই দুটো যেন একভাবে হাতে হাত রেখে যেন মেনটেন করা হয়, আর সেটা আমরা চাইবো। তাই SIR, you have to abide by the SIR. আমি এটাই বলবো, আমাদের সকলের উচিত সরকারের হাতে হাত মিলিয়ে আমাদের সেইভাবে লড়াইটা করা, যাতে করে আমাদের সরকারকে আরও বেশি করে শক্ত করা এবং ইন্টারনালি আমাদের যে সিকিউরিটি সিস্টেমটা সেটাকে রক্ষা করা। দেখুন, এই ক্ষেত্রে যেটা প্রশ্ন করা হয়েছে যে ময়নার পর নন্দীগ্রাম ভোট না দিলে সরকারি প্রকল্পে কার্ড ছাঁটের হুঁশিয়ারি, বিজেপিকে ভোট দিলে বন্ধ করা হবে লক্ষ্মীর ভাণ্ডার। পূর্ব মেদিনীপুরে তৃণমূল পঞ্চায়েত সদস্যের সোশ্যাল মিডিয়া পোস্ট ঘিরে বিতর্ক। নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের বয়াল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য অষ্টমী গিরি, তিনি আবার নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের যুব তৃণমূলের সাধারণ সম্পাদক পদে রয়েছেন। প্রশ্নের উত্তরে অনড় তৃণমূল নেত্রী। তার দাবি, নন্দীগ্রামের বিধায়ক হয়েও প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছেন শুভেন্দু অধিকারী, তবুও মানুষকে অভাব বুঝতে দিচ্ছেন না মুখ্যমন্ত্রী। দেখুন, এই মর্মে আমি বলবো, আমি বিরোধী দল করি বলেই আমি কোনো ব্যক্তিগতভাবে কারোর দায়িত্ব সেই জায়গাটা নেওয়ার মতন জায়গায় আমি নেই। আমি আমার করার দায়িত্ব, আমার পার্টির প্রতি আমার সম্মান, শ্রদ্ধা সব কিছু জারি থাকবে এবং আমি চেষ্টা করব আমার পার্টির অনুযায়ী আমার যেটা মানুষের প্রতি যেটা কাজ সেটা যেন আমি সঠিকভাবে পালন করতে পারি। তবে এই ক্ষেত্রে দাঁড়িয়ে যদি সত্যিই এমন হয়ে থাকে যে মানুষের অধিকার যদি কোনো জায়গায় বঞ্চিত হয়ে থাকে, সেটাকে সুরক্ষিত করা উচিত। যে নেতারাই আমাদের অন্য দল থেকেও যদি এই দলে আসুন না কেন, তারা নিশ্চয়ই মানুষের কল্যাণ করবেন, মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবেন।